আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখন আইছি আমাদের কাটিং রুমে, যেখানে আমরা টি শার্ট পোলো শার্ট কাটি আর কি। তো এখানে এই যে আপনার টি শার্ট কাটা হচ্ছে ন্যাকড়া কাপড়ের। জি, এই যে এগুলো হলো আপনার ন্যাকড়া কাপড়ের। জি, এটা হলো আপনার ই কালার আর কি, ওই যে খয়েরি কালার, সুরমা কালার, সব হইলো আপনার যে গার্মেন্টস থেকে যে ইনটেক হাফ ইনটেক কাপড়টি আসে, তো এটা সরাসরি আমরা নিয়ে আসি আর কি। তো আমরা নিয়ে এসে আমরা কাটিং করি, আমরা সুইং করি, এটি দিয়েই, হ্যাঁ, এগুলোই আমরা কাটিং সুইং করি আর কি। এই যে কাটিং চলতেছে, এটা হলো আপনার ই কালার আর কি, ওই যে আপনার গ্রিন কালার, হ্যাঁ, এটা হলো গ্রিন কালার। তারপরে আছে হলো ইটা কালার, আর এটা হলো বিস্কিট কালার আর কি। বিস্কিট কালার, তার অনেক কালার আছে। এই যে এটা হলো কাটিং মেশিন দিয়ে আর কি কাটিং করবো। এটা হলো স্লিপ প্যাডাম দিল, বসাইলো আর কি। হ্যাঁ, এই যে স্লিপ, এই যে এখন কাটলো। হ্যাঁ, এই কাটিং মেশিন দিয়ে আপনি ব্লেজার সব কিছু কাটা যায় আর কি। এই যে এভাবে, হ্যাঁ হ্যাঁ, এভাবে কাটলো। আপনার কাটিং মেশিন দিয়ে সব কিছু করা যায়। এটা কাটতেছিল টি শার্ট ন্যাকড়া কাপড়। টি শার্ট ন্যাকড়া কাপড়ের কালার আছে আপনার, প্রচুর কালার হবো মালের কালার আছে। এই যে একটা কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার আর কি, নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু কালার। তারপর ওই যে ওই পাশেরটা বোতল গ্রিন। এটা পুরাটা ইনটেক, হ্যাঁ এটা পুরা কাপড় ইনটেক কাপড়, এটা পুরো ইনটেক কাপড়। এটা হলো বোতল গ্রিন আর কি, এটা বোতল গ্রিন না, বোতল গ্রিন। এটা সাইড করতেছে আর কি, মানে টুকরা টুকরা করছে, মানে প্যাডাম ফালাইয়া সাইজ টুকরা টুকরা করে এখন বাজাবো, বাজায় পরে মেশিন দেয় আর কি।